খুবই ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ছয় নম্বর জাতীয় সড়ক চুরাইবাড়ি ক্রস করিয়া শনিছড়া হসপিটালের সামনে। ঘটনাটা ঘটছে রাত্রে দুইটার থেকে আড়াইটার সময় এই ঘটনাটা হয়েছে। ঘটনাত একজনে প্রাণ হারাইছেন। যে টিপ্পার যেটা আসলো, এই টিপ্পারের একটা হ্যান্ডিম্যান মেডিকেল কলেজেও পৌঁছিবার আগে একজন মারা গেছেন, একজন গুরুতর আহত ডাম্পারর, আর দুইজন ট্রাকর যে ড্রাইভার হ্যান্ডিম্যান আসলেন তারাও আহত হয়েছেন, তারারে হসপিটালও নিয়ে রাখা হয়েছে, মেডিকেল হসপিটালও। আপনারা এই যে অ্যাক্সিডেন্টগুলো দেখলে মানে অ্যাক্সিডেন্টটা দেখলে মানে মাথা খারাপ হয়ে যাইব যে এত ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে ছয় নম্বর জাতীয় সড়ক। ভাই, আমি আবারও জায়গার নাম কই দেই, এটা ষোলো শাখা ডাম্পারের আর বারো চাকা ট্রাকর লগে মানে ডাইরেক্ট মুখামুখি সংঘর্ষ হয়েছে চুরাইবাড়ি ক্রস করিয়া শনিছড়া বাজারের সামনে। এখানে শনিছড়া হসপিটাল আছে একটা, ফিল্ডের কিনারও এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। ভাই, অ্যাক্সিডেন্টটা দেখা কতখান ভয়ঙ্কর হিসাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাইরেক্ট মানে দলামশা হয়ে গেছে দুইটা গাড়ির কেবিন একবারে, মানে যে গাড়ির কেবিন মানুষ যেটা বোয়ার থাকে এটা একবারে দলামশা হয়ে গেছে। রাত্রে প্রায় অনেক সময় এই গাড়ির ভিতরে মানুষটা মানে সিফর গাড়ির সিফর মধ্যে আসলো এখানে ওই যে ডাম্পারের মানে এটা সকালে এটা জেসিবি এবং ক্রেন দিয়া মানে এটা গাড়িটারে সরাইয়া মানুষটারে বা করা হয়েছে। প্রায় দুই আড়াই ঘন্টার উপরে মানে এই মানে গাড়ির সিফার মধ্যে মানুষগুলা আসলা, বহুত কষ্ট করছেন ভাই। একটা তো মেডিকেল নিতে নিতে মানুষটা মারা গেছে। ভিডিওটা বেশি শেয়ার করে করে দিবা, যাতে এইরকম এই ভিডিওটা দেখিয়ে এইরকম অ্যাক্সিডেন্ট থেকে যাতে মানুষগুলা বাঁচতে পারেন। আর এইগুলা বেশিরভাগ অ্যাক্সিডেন্ট ঘুমের মধ্যে হয়। আমার জানা মতো যে আমি একজন ড্রাইভারের কাছে খোঁজখবর লইছি যে টিপ্পারের ড্রাইভারটা মানে ডাইরেক্ট ঘুমো আসলো আর ঘুমো আইয়া গাড়িটাত মারছে। তে ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়া দিবা। ধন্যবাদ।